নমস্কার বন্ধু, তোমাদেরকে Little manu ninety nine চ্যানেলে স্বাগত জানাই। এই যে এখন দুপুরবেলা, আর এই যে দেখো দুপুরবেলাতে এখন এই যে ডোরা এখন ভাত খায় বলে দাঁড়িয়ে রয়েছে, আর এই যে চিকু এখানে দাঁড়িয়ে রয়েছে, আর এই যে আমার মা চিকু ডোরার জন্য মাছের ঝোল দিয়ে মাছ দিয়ে ভাত মেখে দিচ্ছে। এখন ভাত ওদের খাবে বলে ওরা দাঁড়িয়ে রয়েছে, ভাতগুলো দিয়ে দেবে। দাও আমাদের ডোরাকে ভাত দিয়ে দাও তো। ওই যে ওখানে ডোরাকে ভাত দিয়ে দিচ্ছে, ডোরা ভাত খাচ্ছে। আর এই যে চিকু এখানে দাঁড়িয়ে রয়েছে, চিকুকে মা ভাত দিতে আসছে। ওই যে দেখো, কয় সর দেখি। এই যে দেখো, আর এই কাঁটাগুলো মা বেছে দেয় মাছ দিলে, কারণ কাঁটা যদি গলায় আটকে যায় সেই জন্য মাছ দিলে কাঁটাটা বেছে দেয়। আর এই যে আমাদের চিকু খাচ্ছে এখন, আর এখানে ডোরাকে দিয়েছে, ডোরাও ভাত খাচ্ছে। তো বন্ধুরা প্রতিদিনই এরকম দুপুরবেলা ওদেরকে খেতে দেওয়া হয়, আজকে বলো তো না, প্রত্যেক দিন দেওয়া হয়, প্রতিদিন তো ভিডিও করা সম্ভব নয়। আবার রাত্রেবেলাও মা খেতে দেয়। এই যে চিকুর ওরা এখন ভাত খাচ্ছে। আমাদের লালু মানে মায়ের বুড়ো ছেলে আসেনি, এখন দু তিন দিন হলো আসেনি, কদিন আগে এসেছিলো, সে ভিডিওতে তোমাদের তো বলেছিলাম। আর আমাদের এখানে সে ছোট্ট পাড়া একটা পুচকে বাচ্চা হয়েছে বললাম না, আমাদের পাশে ইঁদুরের মতো যেটাকে দেখতে, ও এখনও আসেনি, ও মাঝে মাঝেই আসে। তো বন্ধুরা ওই বাচ্চাটাকে পুরো ইঁদুরের মতো দেখতে, মানে মুখটা ছোট্ট তো তাই ইঁদুরের মতো মনে হয়, তাই আমার মা ওকে ভালোবেসে ইঁদুর বলে ডাকে, আর ওকে কোনো নাম দেওয়া হয়নি এখনও। তো বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। এই যে চিকু আর ডোরা খেয়ে নিক, ঠিক আছে, চলো টাটা।